এই আজকে সারা দেশের এবং রাজ্যে প্রাকৃতিক সম্পদগুলো রয়েছে সেটাকে কর্পোরেটের হাতে তুলে দেওয়ার জন্য আজকে একটা দুটা ভাগ করে দেওয়া হয়েছে এবং সেই পাহাড়ের যে প্রাকৃতিক সম্পদগুলো আজকে আদানি আম্বানি বেদান্তর মতো বিভিন্ন কোম্পানিগুলি তাদের হাতে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে এবং সেটাকে পরিপূর্ণ করার জন্য আমাদের মধ্যে বিভিন্নভাবে জাতির দাঙ্গা লাগে তারা একটা বিভেদের সৃষ্টি করছে এবং তার পাশাপাশি এর আমরা দেখলাম যে সেখানে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেকারদের কোনো কর্মসংস্থান নেই অন্যদিকে সেখানে কোভিড পরবর্তীতে এবং কোভিডের পূর্ববর্তীতেও আমরা দেখেছি সেখানে বড়ো বড়ো শিল্পপতি এবং দিয়ে তাদের ঋণ মুকুব করা হয়েছে কিন্তু সেখানে গরিব অংশের মানুষের ঋণ কখনো মুকুব করা হয়নি তাই শ্রমজীবী কৃষক এবং সমস্ত মানুষের তাদের বিশেষ করে পিছিয়ে পড়া যে জনগণ এস সি এস টি ও বিসি মাইনরিটি এখানে ভাষাগত সংখ্যালঘু রয়েছে এবং ধর্মীয় সংখ্যালঘু রয়েছে তাদের অধিকার সংগ্রামকে জোরদার করার জন্য আমরা ত্রিপুরা জনজাতি সংগ্রাম পরিষদ আমরা এই বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি এবং শুধুমাত্র সেটা ত্রিপুরাতে সীমিত থাকবে না আমাদের গত যে কেন্দ্রীয় সম্মেলন হয়েছে সেই সম্মেলনে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা এসেছেন আমরা ত্রিপুরা থেকে শুরু করে আজকে সমস্ত উত্তর পূর্বাঞ্চলের থেকে আমরা একটা বৃহৎ একটা ফেসিবাদ বিরোধী এবং লগ্নি পুঁজির বিরুদ্ধে আমরা একটা লড়াই সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলোকে সংগ্রাম করার জন্য আমরা আগামী ত্রিপুরাতে এই কুড়ি ফেব্রুয়ারি আগরতলা প্যারাডাইজ চমুনিতে আমরা এখানে বাইশ দফা দাবির উপর আমরা তিন ঘন্টার আমরা গণ অবস্থানে আমরা যাচ্ছি এখানে যেমন জাতিবিদ্বেষী সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেমন আমরা দাবি রয়েছে সেখানে আমরা বিভিন্ন অংশের মানুষের তাদের তাদের শিক্ষা থেকে শুরু করে ভাষাতে উন্নয়নে থেকে শুরু করে এবং সংরক্ষণ এবং বিভিন্ন জনগোষ্ঠীদের স্বশাসন এবং বহুস্তরীয় স্বশাসন নিশ্চিত করার জন্য আমরা সেখানে দাবি আমরা জানাবো পরবর্তীতে আমরা এই দাবিগুলিকে সামনে রেখে আমরা বৃহত্তর গণ আন্দোলনে আমরা যাচ্ছি